হ্যালো ডার্লিং, খেয়েছো তো? Hello darling, hello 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 মা, শরীর ঠিক আছে তো? হ্যালো মা, খেয়েছিস তো? হ্যালো মা, হ্যালো হ্যালো, কথা বলছিস না কেন? হ্যালো। মোবাইলে রিং বেজে যায় ক্রমাগত। দেওয়ালে দেওয়ালে সেই ধ্বনি ধ্বনিত প্রতিধ্বনিত হয়ে ফিরে ফিরে আসে হাহাকারের হাহা রবে। অট্টহাস্যে কেউ কেউ হেসে ওঠে, হো এতদিনে বেয়াদবির শিক্ষা এতদিনে চিরকালের মতো থামিয়ে দেওয়া গেছে প্রতিবাদ। অনেক অনেক উন্মত্ত স্বর আনন্দে চিৎকার করে ওঠে, cheers my dear, cheers, now let us enjoy. সারা শরীর জুড়ে রক্তের খরস্রোত, সেই রক্তের ধারা মেঝে থেকে গড়িয়ে সিঁড়ি, সিঁড়ি থেকে গড়িয়ে আজ রাজপথে, বিকৃত মুখ, বিকৃত শরীর, দংশনে দংশনে ক্ষত বিক্ষত, আঘাতে আঘাতে ছিন্ন ভিন্ন। ও মা গো মা! সেই অবরুদ্ধ কান্নার আর্তনাদ চার দেওয়ালের বাইরে বেরিয়ে লাখো লাখো জনতার আলোড়িত হৃদয়ে রাজগর্জন, বিচার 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 এবং একমাত্র বিচার। আর তারপর ফাঁসি কাঠে ঝোলানো, নয়তো বদ্ধ খাঁচায় ক্ষুধার্ত একদল বুলডগের ভোজ্য হিসেবে ঠিক যেমন করে তারা অভয়ার শরীর খুবলে খুবলে খেয়েছে, ঠিক তেমন করে, ঠিক তেমন করে, ঠিক তেমন করে।